আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আলোচনা করব মূলত নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ত্রিকোণমিতি অধ্যায়ের ৯.১-এর ১৮৪ নং পৃষ্ঠা ২০২৫ সালে যে বই দেওয়া হয়েছে তার আমরা ৬ নং অঙ্কটি দেখব। এখানে তিনটি অঙ্ক দেওয়া আছে যা আমাদের প্রমাণ করতে হবে যে ডান পক্ষ 1, অর্থাৎ এই বাম পক্ষ সমাধান করে আমরা দেখব এর মান আসে 1। এর জন্য যতগুলো প্রয়োজনীয় সূত্র প্রয়োজন হবে আমরা সব সূত্র সহ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ত্রিকোণমিতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, আর নবম শ্রেণীতেই মূলত ত্রিকোণমিতি থেকে থাকে। আমরা কিছু সূত্র লিখে নিই। এই সূত্রগুলো রয়েছে, এই অঙ্কটা মূলত ১৮৪ নং পৃষ্ঠা আর ১৮০ নং পৃষ্ঠায় তোমাদের কাজের ভিতরে যে একটা ছক দেওয়া আছে ওই ছকে কিন্তু সকল সূত্রগুলো আলোচনা করা আছে। আমরা যদি একটু তিনটা সূত্র আলোচনা করি, মোস্ট ইম্পর্টেন্ট তা হচ্ছে cosec A 1 by sin A, এরপরে cot A 1 by tan A, তিন নম্বরটি হচ্ছে এখান থেকে আবার তিনটে সূত্র নিয়ে আসা যাবে, sec A সমান সমান 1 by cosec cos A, 1 by cos A। এই তিনটাকে আরো তিনটা সূত্র বানানো যাবে কিভাবে? আমি যদি এই সমান সমান চিহ্ন দেওয়া আছে এই সাইনটা এখানে নেই তাহলে কি হয়ে যায়, আমরা ওই সূত্রটা একটু করে ফেলি। তাহলে আমরা যদি এই সাইনটা এখানে আনি আর কোসেকটাকে এই পাশে নিই তাহলে রিপ্লেস হয়ে যায় কি হবে 4 নাম্বার সূত্র। তাহলে কি লিখতে পারি, সাইন এ সমান সমান 1 বাই কোসেক এ। 5 নাম্বার, আমরা যদি ট্যানটাকে এখানে রাখি, এই ট্যানটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি আর কটটা এই পাশে নিই তাহলে সূত্রটা কি হয়, ট্যান এ সমান সমান 1 বাই কট এ। 6 নাম্বার, আমরা যদি কসটাকে এই পাশে নিয়ে আসি তাহলে সেকটা এই পাশে আসবে, তাহলে কস এ সমান সমান 1 by sec A, 1 by sec A। তাহলে আমরা তিনটে সূত্র থেকে মোট 6টা সূত্র পেয়ে গেলাম। এরপরে এদের স্কোয়ারের সূত্র প্রয়োজন হবে তিনটা, ওই তিনটে সূত্র থেকে আবার মোট সূত্র আসবে 9টা। আমরা এ সকল আলোচনা করব যখন আমাদের এইগুলো প্রয়োজন হবে। অঙ্ক একটা করব, এর সাথেই আমরা সমাধান করে যাব সূত্রগুলোর। এখন আমরা 6-এর ক নং প্রশ্নের সমাধানে চলে যাই। ক নং প্রশ্নের সমাধান আমরা এই বাম পক্ষকে সমাধান করে দেখব এর মান 1 হয় কিনা, যা ডান পক্ষে দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখে দিব, এভাবেও লিখতে পারি, প্রথম অঙ্কটা যখন উঠাবো প্রদত্ত অভেদ, 1 by sec square A plus 1 by cosec square A equal to 1, এটা বলা আছে আমাদের অঙ্কে। তাহলে আমরা এখানে লিখি বাম পক্ষ 1 by sec square A plus 1 by cosec square A। যখনই আমাদের এরকম ডান পাশে 1 থাকবে এবং উপরেও 1 থাকবে, অর্থাৎ আমার প্রমাণ করতে হবে 1, তখন কিন্তু আমরা এই সেক স্কোয়ারের সূত্র, এরপর কোসেক স্কোয়ারের সূত্র আছে আলাদা আলাদা, এই সূত্রে না নিয়ে আমরা একটু সংক্ষেপে করতে পারি। যেভাবে আমি যদি এখানে লিখি 1 বাই সেক এ এর উপরে যদি আমি স্কোয়ারটা দেই, তাহলে এদের মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না, কারণ এই 1 এর উপরেও স্কোয়ার করলে 1ই হয়, এখানে 1 আছে। এই স্কোয়ার যদি সেকের উপর দিই তাহলে সেক স্কোয়ার হয়, তার মানে এই লাইনটাকে আমরা এভাবে উপরে লিখলাম। এরপরে 1 বাই কোসেক এ, এই স্কোয়ারটাকে আমরা উপরে নিয়ে গেলাম। এই ঘটনাটা কখন ঘটানো যাবে? যখন এই উপরে 1 থাকবে। কি থাকবে? 1। দুইভাবেই করা যায়, আমি আবার বলি, সেক স্কোয়ারের সূত্র লিখে কোসেক স্কোয়ারের সূত্র লিখেও সমাধান করা যায়, অথবা এইভাবে খুব সহজ দ্রুত সমাধান হয়, তাই আমরা এইভাবে করব। এখন আমরা একটু দেখি 1 বাই সেক স্কোয়ার কোথায় আছে? 1 by sec square, 1 by sec, 1 by sec square, 1 by sec square, এই যে 1 by sec square, 1 by sec square, এইটা সমান সমান কার সূত্র? cos a। তাহলে আমরা 1 বাই sec এর সূত্র কি, বা এই 1 বাই sec এর সমান সমান দিয়ে আমরা কি লিখতে পারি? cos a। লিখলাম cos a, এইটার উপরে আছে স্কোয়ার, তাহলে আমরা দেব cos এর উপরে একটা square plus 1 by cosec. তাহলে আমরা একটু দেখি 1 বাই কোসেক সমান সমান কি? সাইন। 1 বাই কোসেক সমান সমান কি লেখা যায়? সাইন। তাহলে আমরা এখানে লিখবো সাইন, এখানে স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার দিব, সাইন স্কোয়ার এ। তাহলে আমার কি হলো? এই 1 বাই কোসেক, এই 1 বাই কোসেক সমান সমান সাইন, আর এর উপর স্কোয়ার, এর জন্য সাইন স্কোয়ার, আর 1 বাই সেক সমান সমান কস এর উপর স্কোয়ার, মানে কস এর উপরে স্কোয়ার। তাহলে আমরা একটা সূত্র জানি, sine square plus cos square সমান সমান 1, আর এই 1 আছে ডান পক্ষে, তাহলে আমাদের ডান পক্ষ মিলে গেল, সুতরাং প্রমাণিত। আমাদের অঙ্কটাও ছিল প্রমাণ করা, আমরা লিখে দিলাম প্রমাণিত। এখন এই যে sine square plus cos square সমান সমান 1, এর সূত্র আছে তিনটা, এইটাও হচ্ছে 180 নং পৃষ্ঠায় দেওয়া আছে। আমরা এই সূত্র নিয়ে একটু আলোচনা করি। তাহলে আমাদের এই সূত্রটা অবশ্যই খাতায় তুলে নিতে হবে, অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর বাকি যে তিনটা সূত্র বললাম, যেখান থেকে 9টা সূত্রের উৎপত্তি হয়, আমি ওই তিনটে সূত্র লিখি এই জায়গাতে একটু। তাহলে সূত্রগুলো কি? আমরা জানি sine square বা sine theta, sine square theta plus এই থিটা মানে এ বি সি হতে পারে কোণের মান, cos square theta equal to 1। এখন আমি যদি সাইনটাকে এখানে রেখে দিই, এই একটা সূত্র আমরা বলতে পারি, এই একটা সূত্র সাইনটাকে এখানে রেখে দিলাম, আমি এই সূত্রই মূলত ব্যবহার করছি এখানে, sine square plus cos square সমান সমান 1, তার মানে এইটা সমান সমান আমরা 1 লিখতে পারি। আবার এখানে যদি সাইন স্কোয়ার রেখে দিই তাহলে 1, এই কস স্কোয়ারটা যদি এই পাশে আনি সমান সমান চিহ্নের, তাহলে এটা প্লাস আছে, পেশে আসলে হবে মাইনাস, তাহলে কি হয়ে গেল কস স্কোয়ার থিটা। আবার আমি যদি কস স্কোয়ারটা এখানে রেখে দিই তাহলে এটা হচ্ছে 2 নাম্বার সূত্র। আমি যদি কস স্কোয়ারটাকে বাম পাশে রেখে দিই, কস স্কোয়ার থিটা সমান সমান 1 আছে এখানে, তাহলে এই সাইনটাকে যদি এই পাশ থেকে এই পাশে নিই আমি, তাহলে সমান সমান চিহ্ন ওই পাশে নিলে হবে মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে এটা হচ্ছে 3 নাম্বার সূত্র। তাহলে আমরা প্রথম অঙ্কে দরকার ছিল আমাদের sine square plus cos square, sine square plus cos square অথবা cos square plus sine square সমান সমান কি 1। তাহলে আমরা এই সাইন আর কসের তিনটা বর্গের সূত্র আছে, এই যে আমরা শিখে ফেললাম sine square plus cos square equal to 1। আর এই সাইনটা যদি এখানে রেখে দিই তাহলে কসটা এই পাশে আসলে হবে মাইনাস, আবার এই কসটা যদি এখানে রেখে দিই তাহলে এই সাইনটা এই পাশে এসে হবে মাইনাস। তাহলে আমরা শিখে ফেললাম ক নং প্রশ্নের বিস্তারিত সমাধান। এরপরে আমরা চলো আলোচনা করি 2 নং প্রশ্নটি। 2 নং প্রশ্নে কিন্তু কস স্কোয়ার এবং কট স্কোয়ারের সূত্র প্রয়োজন হবে, তাও আমরা দেখব। আমরা এখানে রেখে দিই, এখানে আমরা এই সূত্রটা প্রয়োজন হবে না, আমরা এখানে আরেকটা নতুন সূত্র লিখব। তাহলে খ নং প্রশ্নটি কি আমরা একটু দেখি। ক শেষ খ, প্রদত্ত অভেদ, প্রদত্ত অভেদ এখানে বলা আছে 1 by cos square A minus 1 by cot square A equal 1। এটা হচ্ছে প্রদত্ত অভেদ। এখন আমার বাম পক্ষ এটাকে সমাধান করে 1 আনতে হবে। তাহলে আমরা লিখি, সুতরাং বাম পক্ষ কি দেওয়া আছে 1 by cos square A minus 1 by cot square A। এটাকে আমরা সমাধান করে দেখি 1 পাই কিনা, অবশ্যই পাবো। এখন আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে যদি 1 থাকে আর এখানে যদি স্কোয়ার থাকে তাহলে আমি সম্পূর্ণটাকে স্কোয়ার দিলেও কিন্তু এদের হর ও লবের মানের কোনো পরিবর্তন হয় না। আমরা কি করব, cos a এর উপর একটা হোল স্কোয়ার দিলাম, কারণ আমি জানি এই 1 এর উপর স্কোয়ার করলে 1ই হয়, এটার উপর স্কোয়ার করলে cos square হয়, যা এখানে উল্লেখ করা রয়েছে। এরপরে আমরা দ্বিতীয়টায় এমন কাজই করব, cot a এর উপরে আমরা হোল স্কোয়ার দিব।
এই কাজটা কখন করব? যখন 1 থাকবে, এদের মানের কোনো পরিবর্তন হবে না, তখন অন্য সূত্রে নিয়ে সমাধান করলে একটু বড় এবং জটিল হবে, সুতরাং তোমাদের এটি করার কোনো দরকার নেই, তোমরা এইভাবেই করার চেষ্টা করবে। তাহলে আমরা দেখি 1 বাই কস কোন সূত্রে আছে এখানে, 1 by cos, 1 by cos, এই যে দেখি 1 বাই কস সমান সমান কি আছে? সেক। 1, শুধু 1 ডিভাইডেড বাই কস এ কি লিখতে পারি? সেক এ। তাহলে 1 বাই কস সমান সমান কি লিখবো আমরা? সেক এ। এখন এর মান যদি এইটা হয়, এর উপরে একটা স্কোয়ার আছে, তার মানে সেকের উপরে একটা স্কোয়ার হবে, মাইনাস, আমরা মাইনাস দিলাম। 1 বাই কট, আমরা দেখি 1 বাই কট, এই যে শুধু 1 বাই কট, এই ভিতরের অংশ 1 বাই কট সমান সমান টেন, আর এর উপরে স্কোয়ার মানে এই টেনের উপরেও স্কোয়ার হবে, তাহলে এখানে লিখে দিলাম টেন স্কোয়ার এ সমান সমান 1। আর এইটা আছে কোথায়? ডান পক্ষে, ডান পক্ষ। তাহলে আমরা লিখে দিতে পারি প্রমাণিত, প্রমাণিত। এখন এইটা আমি কোথা থেকে পেলাম? এটা তোমাদের 180 নং পৃষ্ঠা বলা আছে। আমি একটু সূত্রটা লিখি। মূল সূত্র হচ্ছে সেক স্কোয়ার। মূল সূত্র কি? এখান থেকে আবার শুরু করি, সেক স্কোয়ার সমান সমান 1 প্লাস টেন স্কোয়ার এ। এখানে যদি আমি থিটা দিই তাহলে থিটা এখানে 1 দিলে এখানে 1 দিব, তাহলে কি হলো? সেক স্কোয়ার এ সমান সমান 1 plus tan square A. Theta মানে কোণ, এখানে এও দিতে পারি আমরা থিটাও, মানে সূত্রে তো থিটাই উল্লেখ করা ভালো। এখন আমরা সেক স্কোয়ার যদি এ পাশেই থাকে, আমি এখানে এটা হচ্ছে 1 নম্বর সূত্র সেকের, কিভাবে মনে রাখতে হবে? সেকেন্ড, সেকেন্ড এখানে টেন আছে, তাহলে সেক স্কোয়ার সমান সমান 1 প্লাস টেন স্কোয়ার এ। তাহলে আমরা এখানে সেকটা রেখেই দিব, সেক স্কোয়ার এ, এই টেন সমান সমান চিহ্নের পরে আছে প্লাস, এর পেশে আসলে হবে মাইনাস, তাহলে মাইনাস টেন স্কোয়ার এ সমান সমান এখানে তো 1 রয়ে গেছে, এই যে প্লাসের টেন স্কোয়ার আছে এটা এই পাশে যদি নিয়ে আসি তাহলে মাইনাসের টেন স্কোয়ার হয়ে যাবে, আর এই সমান সমান চিহ্নের পরে 1 1 রয়ে গেছে। তাহলে আমরা এখানে কি পাইছি? সেক স্কোয়ার মাইনাস, এই যে sec square minus tan square সমান সমান 1, এই যে sec square minus tan square সমান সমান 1। কত এটা সহজ। এখন এইটা হচ্ছে 2 নাম্বার সূত্র। আরেকটা সূত্র আছে, সূত্রটা কি? আমরা যদি দেখি সেক স্কোয়ার, আমরা টেনটাকে এই পাশে নিয়ে আসছি, তাহলে এখন এই টেনটাকে রেখে দিব, এই পাশে আনবো ওয়ানটাকে, তাহলে মাইনাস 1 সমান সমান টেন স্কোয়ার এ। তাহলে টেন স্কোয়ার সমান সমান কি লেখা যায়? টেন স্কোয়ার সমান সমান সেক স্কোয়ার মাইনাস 1। এটা হচ্ছে সূত্র নাম্বার 3। তাহলে আমরা এই সূত্রের জন্য অর্থাৎ খ নং প্রশ্ন করার জন্য যে সূত্র প্রয়োজন হবে সেই সংক্রান্ত আমরা কিন্তু তিনটা সূত্র দেখলাম। এই সূত্র থেকেও আমরা এইভাবে খুব সহজে 2 নং, এটা হচ্ছে খ নং প্রশ্ন, এটা হচ্ছে খ নং প্রশ্নের সমাধান, এটা খ। আমরা খ নং প্রশ্নের সমাধানেও দেখলাম যে ডান পক্ষে এটা সমাধান করলে কি হয় 1। সুতরাং বাম পক্ষ ডান পক্ষ যদি সমান হয় আমরা এটাকে প্রমাণিত করব। যেহেতু তোমাদের এখানে 6 থেকে একদম প্রমাণ করতে বলছে সব অঙ্কগুলো, কয়েকটা বাদে সর্বশেষের। এরপরে এখন আমরা আলোচনা করব গ নং প্রশ্নটি, খুবই সহজভাবে করব এবং এখানে যতগুলো সূত্র প্রয়োজন হবে সব সূত্রগুলো কিন্তু আমি আলোচনা করে ফেলবো তোমাদের জন্য। আমরা প্রথমে এখানে চলে যাই। এখানে আমি লিখি গ নং প্রশ্ন, প্রদত্ত অভেদ। তাহলে প্রদত্ত অভেদটা কি দেওয়া আছে এখানে আমরা একটু দেখব। এই সূত্রটা, এই অঙ্কটা আমরা এখন সমাধান করব। 1 by sine square, 1 by sine square A minus 1 by tan square A equal to 1। এটা হচ্ছে অভেদ। তাহলে আমার বাম পক্ষ প্রমাণ করে দেখাতে হবে 1 হয় কিনা। তাহলে আমরা এখানে লিখলাম সুতরাং বাম পক্ষ কি 1 by sine square A minus 1 by tan square A, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এর জন্য যে সূত্রগুলো প্রয়োজন হবে তাও তো আমি আলোচনা করবো, অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। তাহলে আমরা যখনই এই স্কোয়ারটা নিচে থাকবে, 1 যদি উপরে থাকে তাহলে 1 কে স্কোয়ার করলে বা বর্গ করলে এদের মানে কোনো পরিবর্তন হয় না। সুতরাং আমরা এটাই লিখে দিতে পারি 1 বাই সাইন এ এর উপরে স্কোয়ার দিয়ে দিব, যেহেতু এখানে স্কোয়ার আছে, 1 কে স্কোয়ার করলে 1 হয়, সাইন কে স্কোয়ার করলে সাইন স্কোয়ার হয়, মাইনাস 1 বাই tan এ, এটাই আমি লিখে ফেললাম। এখন আমি জানি 1 বাই সাইন এই ভিতরের অংশটুকু যা হবে তার উপরে স্কোয়ার দিয়ে দিব। তাহলে 1 বাই সাইন কার সূত্র? 1 বাই সাইন সমান সমান কোসেক এ। তাহলে এর উপরে যদি স্কোয়ার হয় তাহলে এখানেও স্কোয়ার দেবো, মানে উভয় পাশে বর্গ করে ফেলবো, তাহলে তো সমান সমান পাবো। তাহলে 1 বাই সাইন সমান সমান কি? Cosec square a, cosec square A minus 1 by tan মানে কি? 1 বাই tan হচ্ছে কট। তাহলে 1 বাই tan, এই যে ওই 1 by tan 1 by tan 1 by tan সমান সমান কি? কট এ। তাহলে এই 1 বাই tan এর উপরে যদি স্কোয়ার থাকে তার মানে এই কটের উপরে স্কোয়ার হবে। তাহলে 1 বাই tan সমান সমান কট স্কোয়ার এ। আর আমরা জানি cosec square minus cot square সমান সমান 1, তাহলে আমরা এখানে লিখে ফেললাম 1, যা কিনা আমার ডান পক্ষেও রয়েছে। তাহলে লিখে দিব ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। শেষ আমাদের আজকের আলোচনার বিষয় যে অঙ্কগুলো ছিল সবগুলো। এখন প্রশ্ন থাকতে পারে cosec square minus cot square কোথায় থেকে পাবো? তোমাদের 180 নং পৃষ্ঠা বলা আছে কি, দেখো আমি এখান থেকে তিনটা, তাহলে বর্গের কিন্তু তিনটা সূত্র দেওয়া আছে তোমাদের বইতে 180 নং এ ছকের ভিতরে। আমি ওই তিনটা মূলত 9 ধরনের সূত্র ব্যবহার হবে অঙ্কে, সুতরাং প্রথম কতে তিনটা, খতে তিনটা এবং গতে তিনটা সূত্র নিয়ে আলোচনা করছি। দেখো তাহলে আমরা এটা মুছে দিলাম, তাহলে আর একটু ভালো স্পষ্ট দেখা যাবে। মূল সূত্র কি? মূল সূত্র হচ্ছে কোসেক স্কোয়ার এ সমান সমান 1 প্লাস কট স্কোয়ার এ, এ বলতে এখানে থিটাও হতে পারে, থিটা এ বলতে বি হতে পারে, সি হতে পারে। তাহলে আমি কি দিতে পারি? Cosec theta, cosec square theta equal 1 plus cot square. এখন আমি এটা এক নং সূত্র দিলাম নাম, এরপরে আমি কোসেক স্কোয়ার থিটা এটা রেখে দিব, আমি মনস্তাত্ত্বিকভাবে সিদ্ধান্ত নিয়েছি যে এটা রেখে দিব, কিন্তু এই কটটাকে এই পাশে আনবো, এই কট আছে এখানে প্লাসের, তাহলে এই পাশে যদি আনি আমরা বাম পাশে তাহলে প্লাস হয়ে যায় মাইনাস, তাহলে কট স্কোয়ার থিটা আর এখানে সমান সমান চিহ্নের পরে 1 রয়ে গেছে 1, তাহলে এই যে কোসেক স্কোয়ার থিটা বা এ মাইনাস কট, এই এ এক কেন হয়েছে? কারণ আমার অঙ্কে এ দেওয়া আছে, যদি এখানে বি থাকতো আমি এগুলো কিন্তু বি নিতাম, মানে কোন আকারে, তাহলে cosec square minus cot square, cosec square minus cot square equal to 1, এই যে 1 লিখছি আমি, এটা সমান সমান কি লেখা যায় 1। এটা কিন্তু ডাইরেক্ট তোমার বইতে বলা নাই, কিন্তু এই সূত্রটা ডাইরেক্ট বইতে বলা আছে। এখন আমি আরেকটা সিদ্ধান্ত নিলাম, কট স্কোয়ার এখানে রেখে দিব, এই ওয়ানটাকে আমরা এই পাশে আনবো, তাহলে কি হবে? কি হবে? কোসেক, এটা 2 নম্বর সূত্র, কোসেক স্কোয়ার থিটা, এটা হবে সি, কোসেক স্কোয়ার থিটা, এই ওয়ানটাকে যদি এই পাশে আনি, ওয়ানটা প্লাস আছে, এই পাশে হবে minus, equal to cot square theta. এটা হচ্ছে 3 নম্বর সূত্র। তাহলে কি কট স্কোয়ার থিটা আমরা এভাবে বলতে পারি, এটাকে একটু যদি সাজাই বা ঘুরেই লিখি তাহলে কিন্তু এইভাবে হয়, দেখো কট স্কোয়ার থিটা সমান সমান কোসেক স্কোয়ার থিটা মাইনাস 1, তাই না? এটাকে কিন্তু ঘুরাই লিখলে এইভাবে হয়, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ উভয়টা ঘুরাই ফেলছি। তাহলে আমরা এই যে সূত্রগুলো ছিল মূলত তোমার বইতে দেওয়া আছে এইটা, আমরা সেখান থেকে এই আরো দুইটা, মোট এরকম 3 3 9টা সূত্র হবে বর্গের। এই সূত্রগুলো ব্যবহার করে আমরা খুব সহজে কিন্তু তোমাদের 6 নং প্রশ্নের ক খ গ নং প্রশ্ন সমাধান করতে পারি। আমরা আগামীকালকে আলোচনা করব 7 থেকে ধারাবাহিক আলোচনা। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।